নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে মাটি দিয়ে কিভাবে একটি সুন্দর শিবলিঙ্গ তৈরি করা যায়। পুরাণে উল্লেখ আছে মাটি বা প্রাকৃতিক উপাদান দিয়ে শিবলিঙ্গ পূজা করা অন্তত পুণ্যদায়ক। আমি এখানে ধাপে ধাপে প্রতিটি অংশ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, থেকে শুরু করে একদম ওপরের অংশ পর্যন্ত। শ্রদ্ধা নিয়ে আমার এই শিল্পকর্মটি যদি আপনাদের একটুও ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটায় লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এবার আশীর্বাদ পেতে কমেন্টে লিখুন অং নমঃ শিবায়। আমি প্রথমে মাটি দিয়ে নিজের বেশটাকে তৈরি করে নিচ্ছি, আর একটু আঙুলের ডগায় জল নিয়ে আমি পরিষ্কার করে নেবো যাতে দেখতে ভালো লাগে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার ভিডিওর শেষে। শিবলিঙ্গটা পুরোপুরি কমপ্লিট করে নেওয়ার পরে আমি শিবের গলায় যে বাসুকি নাগ থাকে সেইটা বানিয়ে নেব। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটি লাইক করে নাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও আমি প্রায় নিয়ে এসে থাকি। আর হ্যাঁ, কমেন্টে জানাতে পারো এর পরের ভিডিও তোমরা কী নিয়ে দেখতে চাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.